প্রত্যেকের আলাদা আলাদা যেমন সৌন্দর্য আছে, আমার ফেসবুক পেজের রুমালের প্রত্যেকটার আলাদা আলাদা সৌন্দর্য আছে। যেমন এটার নাম দিয়েছি আমি গুলবাহার। এটা কিন্তু আমি আমার পছন্দ মতো তৈরি করে নিয়েছি। জাস্ট প্রথমে ডিজাইনটা করেছিলাম, তারপরে একজন আপু অর্ডার করেছেন এবং লেখাগুলো উনি ওনার মন মতো করে দিয়েছেন। যেমন ফুলকে আমি ভালোবাসি মোটর ভেতর রেখে, তোমায় আমি ভালোবাসি ফুলের ভেতর রেখে। এই ছিল কাস্টমার আপুর দেয়া লেখা। আপনারা যদি এতটুকু জায়গা স্কিপ করে নতুন কোনো লেখা দিতে চান সেটাও দিতে পারবেন। এছাড়া নাম যুক্ত করলে সেটাও করতে পারবেন, তবে সময় দিতে হবে তিন থেকে চার দিন। আলহামদুলিল্লাহ আপনারা অনেকে অনেক জায়গা থেকে আমার ফেসবুক পেজে গিয়ে দাম জিজ্ঞেস করেন, তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে নতুন নতুন ডিজাইন দেখতে চাইলে আমার ফেসবুক পেজে Dress pro Max লিখে সার্চ করেও সেখানে যাবেন। এছাড়া আপনারা অনেকেই কমেন্টস করেন, সেগুলোর উত্তর আমি আস্তে আস্তে সবাইগুলো দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা, আপনারা একটু খেয়াল করে আমার ডিজাইনগুলো কেমন লাগে, যদি ভালো লেগে থাকে।